বাংলাদেশ একসময় যার পরিচিতি ছিল গার্মেন্টস রপ্তানিতে, আজ সেই দেশের নাম লেখা হচ্ছে নবায়নযোগ্য শক্তির বৈশ্বিক মানচিত্রে। ইতিহাস গড়েছে আশুলিয়ার সোলার প্যানেল ফ্যাক্টরি। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বাজারে পৌঁছেছে মেইড ইন বাংলাদেশ লেখা সোলার প্যানেল। কিভাবে সম্ভব হলো এই অর্জন? কে আছেন এর পেছনে? আর এর ভবিষ্যৎই বা কী? 2025 সালের 19 জুন যুক্তরাষ্ট্রে পাঠানো হলো প্রথম চালান, সম্পূর্ণ বাংলাদেশে তৈরি সোলার প্যানেল, প্রস্তুতকারক রেডিয়েন্ট অ্যালায়েন্স লিমিটেড এবং এই প্যানেলগুলো ব্র্যান্ড নাম ওমেরা সোলার। এটি শুধু একটি পণ্যের রপ্তানি নয়, এটি আমাদের সক্ষমতা, আত্মবিশ্বাস এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকার অর্জনের এক অনন্য ইতিহাস। এই সাফল্যের কারিগর ইস্ট কোস্ট গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান রেডিয়েন্ট অ্যালায়েন্স। সাভারের আশুলিয়ায় প্রতিষ্ঠিত তাদের সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্ল্যান্টে প্রস্তুত হচ্ছে আন্তর্জাতিক মানসম্পন্ন প্যানেল, যার উৎপাদন ক্ষমতা বার্ষিক 600 মেগাওয়াট। প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রভিত্তিক ক্লিন গ্রিড ইনকর্পোরেশনের সঙ্গে 215 কোটির রপ্তানি চুক্তি সই করেছে, যার মেয়াদ 2028 পর্যন্ত। রেডিয়েন্টের তৈরি সোলার মডিউলের ক্ষমতা 50 ওয়াট থেকে 700 ওয়াট পর্যন্ত। এই প্ল্যান্টে ইতিমধ্যে 20 মিলিয়ন ডলার বা 220 কোটি টাকারও বেশি বিনিয়োগ করা হয়েছে। আরও চমকপ্রদ বিষয় হল, যুক্তরাষ্ট্রের অ্যান্টি ডাম্পিং নীতির কারণে চীনা সেল ব্যবহার করা নিষিদ্ধ। তাই রেডিয়েন্ট লাওস থেকে কাঁচামাল আমদানি করে স্থানীয়ভাবে প্রসেস করছে। পুরো প্রক্রিয়াটি শতভাগ স্বয়ংক্রিয়, যা গুণগত মান নিশ্চিত করে আন্তর্জাতিক গ্রাহকদের নজর কেড়েছে। তবে এই সাফল্যের পথে কাঁটা কম নয়। দেশে মান নিয়ন্ত্রণের অভাবে নিম্নমানের বিদেশি প্যানেল বাজার দখল করে নিচ্ছে, যা দেশীয় কোম্পানিগুলোর জন্য বড় হুমকি। তাই দীর্ঘদিন ধরেই Solar Module Manufacturers Association of Bangladesh দাবি জানিয়ে আসছে, সরকারি প্রকল্পগুলোতে স্থানীয় পণ্যের জন্য নির্দিষ্ট কোটা রাখতে হবে। বিশ্বের নবায়নযোগ্য জ্বালানি পণ্যের বাজারে এখনও নেতৃত্বে চীন, ভারত ও ভিয়েতনাম। তবে বাংলাদেশের এই অর্জন ভবিষ্যতে আমাদের অন্যতম খেলোয়াড় হিসাবে গড়ে তুলতে পারে। ইতোমধ্যে 2026 সালের জন্য 300 মেগাওয়াটের নতুন অর্ডার নিয়ে আলোচনা চলছে। এ থেকে বোঝাই যাচ্ছে, বাংলাদেশের ওপর আন্তর্জাতিক আস্থা বাড়ছে। SMMAB এর সভাপতি মনোয়ার মিসবাহ মঈন বলেন, আমরা কোনো বিশেষ সুবিধা চাই না, চাই নীতিগত সহায়তা, যাতে দেশীয় শিল্প মাথা তুলে দাঁড়াতে পারে। এই বক্তব্যই যেন সার্বিক চিত্র তুলে ধরে। প্রতিযোগিতা হোক, তবে হোক ন্যায্যভাবে। রপ্তানির এই সাফল্য আরও অনেক তরুণ উদ্যোক্তাকে অনুপ্রাণিত করবে। বাংলাদেশ তৈরি, শুধু একটু সাহস, দৃষ্টি ও সহযোগিতা প্রয়োজন। আজ আমরা গর্ব করে বলতে পারি, মেইড ইন বাংলাদেশ এটি শুধু ট্যাগ নয়, এটি আমাদের সক্ষমতার পরিচয়।
এটি প্রমাণ করে বাংলাদেশ পিছিয়ে নেই, বাংলাদেশ প্রস্তুত। আসুন আমরা সবাই দেশীয় প্রযুক্তি, দেশীয় পণ্য আর দেশীয় উদ্যোগের পাশে দাঁড়াই। ভবিষ্যৎ সূর্যের মতোই উজ্জ্বল, শুধু দৃষ্টি রাখতে হবে নিজের মাটির দিকে। এই ধরনের সচেতনতামূলক প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক শিল্প বাংলা। দেশের প্রতিটি সম্ভাবনার গল্প আমরা তুলে আনব আপনার জন্য।